তাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে না। ইসকন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
গাজীপুরে মসজিদের খতিবের উপর হামলা ও শহীদ আলিফ হত্যার দ্রুত বিচার দাবিতে নরসিংদীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চব্বিশে অক্টোবর বাদ জুমায় নরসিংদী পৌরসভার চত্বর এলাকায় এই মিছিলের আয়োজন করে তানজিমুল মাদ্রাসিয়াল কৌমিয়া নরসিংদী সদর থানা শাখা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নরসিংদী রেলওয়ে স্টেশনে প্রতিবাদ সমাবেশের রূপ নেয়। এ সময় বক্তারা বলেন,
আমরা আপনাদেরকে জানাই দিতে চাই, অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করেন, ফাঁসির কাস্টে এদেরকে ঝুলান। বিশ্বে দেখবে যে ইসকন এটা কোনো, এটা তারা হিন্দুদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে তারা, এই জন্য তাদেরকে তারা সন্ত্রাসী দল, এদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে না।
তারা শহীদ আলিফ হত্যার দ্রুত ও কার্যকর বিচার দাবি করেন এবং ইসকন নামে পরিচিত উগ্র হিন্দুত্ববাদী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণার আহ্বান জানান। দেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে এই ধরনের ষড়যন্ত্র প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন তারা। মিছিলটিতে শতাধিক আলেম, ওলামা, ছাত্র ও সাধারণ মুসলিমরাও অংশ নেন। হাতে ব্যানার, প্লেকার্ড ও ফেস্টুন নিয়ে তারা ন্যায়ের দাবিতে স্লোগান দিতে থাকেন। মেহেদী হাসান, ক্রান্তিকাল।